আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আপনাদের সামনে আমি নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। সেটা হলো গ্রামিন সিমে কিভাবে মাই জিপি অ্যাপ খুলবেন। অনেকেই আছেন কিন্তু গ্রামিন সিমে কীভাবে মাই জিপি অ্যাপ খোলে অনেকেই কিন্তু জানেন না। অ্যাকচুয়ালি যারা জানেন না গ্রামিন সিমে কীভাবে মাই জিপি অ্যাপ খোলে, তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ আপনার জন্য। তাহলে ভিডিওটি স্কিপ না করে সরাসরি ফুল দেখতে থাকুন, তাহলে অবশ্যই বুঝবেন আপনি ওই হাতের মোবাইলটি দিয়ে কীভাবে গ্রামিন সিমে মাই জিপি অ্যাপ খুলবেন। তো বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনি আপনার প্লে স্টোরে চলে যাবেন। তো আমি আর ফোনে প্লে স্টোরে চলে যাচ্ছি, প্লে স্টোরে চলে গেলাম। যাওয়ার পর বন্ধুরা সার্চ অপশনে একটি ক্লিক করবেন। তো আমি সার্চ অপশনে একটি ক্লিক করে দিলাম। করার পর বন্ধুরা সার্চ অপশনে লিখবেন মাই জিপি অ্যাপ। মাই জিপি অ্যাপ লেখার পর বন্ধুরা সার্চ অপশনে একটি ক্লিক করবেন। তো আমি সার্চ অপশনে একটি ক্লিক করলাম। করার পর বন্ধুরা দেখুন মাই জিপি অ্যাপ কিন্তু আমাদের সামনে এইখানে শো করবে। শো করার পর বন্ধুরা যাদের মাই জিপি অ্যাপ ইনস্টল করা নেই তারা মাই জিপি অ্যাপ ইনস্টল করে নেবেন। নেওয়ার পর ওপেন অপশনে ক্লিক করবেন। তো আমি যেহেতু আগে ইনস্টল করে রেখেছি, আমি এখন ওপেন করে দেখাবো। তো বন্ধুরা ওপেন অপশনে একটি ক্লিক করবেন। তো আমি বন্ধুরা ওপেন অপশনে একটি ক্লিক করলাম। করার পর বন্ধুরা এখানে দেখুন সাইন ইন অপশন দেখাচ্ছে। তো সাইন ইন অপশনে একটি ক্লিক করবেন। তো আমি ক্লিক করে দিলাম। করার পর বন্ধুরা আপনি যে নাম্বার গ্রামীণ সিমের নাম্বার এখানে যে নাম্বার দিয়ে আপনি মাই জিপি অ্যাপ খুলবেন, অর্থাৎ সেই নাম্বার এখানে বসিয়ে দিবেন। Your phone number এখানে বসাবেন। তো আমি ফোন নাম্বার বসা দিচ্ছি বন্ধুরা। ফোন নাম্বার বসানোর পর বন্ধুরা এখানে কানেক্ট অপশন একটি ক্লিক করবেন। তো আমি কানেক্ট অপশনে একটি ক্লিক করলাম। করার পর বন্ধুরা এখানে দেখুন একটি ভেরিফিকেশন কোড আসবে আমাদের ফোনে। তো বন্ধুরা আমার কোডটি কিন্তু অটো নিচ্ছে। যাদের অটো নিবে না তারা কিন্তু এখানে ভেরিফিকেশন কোড SMS এর মাধ্যমে আসলে ওইটা বসিয়ে দিলে কিন্তু হয়ে যাবে। তো বন্ধুরা দেওয়ার পর এখানে অ্যালাউ অপশন চালে অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দিলাম। দেওয়ার পর বন্ধুরা দেখুন আমাদের এখানে কিন্তু সব কিছু শো করছে। মাই জিপি অ্যাপে কিন্তু বন্ধুরা অনেক সুবিধা, সেটা হলো আপনি এখানে ব্যালেন্স, মিনিট, টাকা, এমবি সব দেখতে পারবেন। তো বন্ধুরা আশা করি বুঝে গিয়েছেন কীভাবে মাই জিপি অ্যাপ খুলবেন। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন একটি ভিডিও নিয়ে, সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।